সোহানি আমাকে কিরকমভাবে সাজিয়ে দিচ্ছে, মেয়ে সাজিয়ে দিচ্ছে আজকে মামার বাড়িতে এসে। এর বিয়ের আগে পুজোর সময় কিনেছিলাম আগের বছরে, যে এই শাড়িটা ভাইয়ের বিয়েতে পরবো, পরা হয়নি। এই বছর চলো এটা পরা যাক। এবছর খুবই উঠেছে জিমিচু, কিন্তু এটা আমারটা টিস্যু। শাড়িটা আমার খুবই ফেভারিট শাড়ি, কিন্তু এবছর দেখছি এরম টাইপের উঠেছে, কিন্তু আমার পাড়টা এত অপূর্ব, আমি ফেভারিট শাড়িটা তুলে রেখেছিলাম এত বছর। দেখো এটা এবছর পরেই নি। দেখো খুব সিম্পলভাবেই সেজেছিলাম, একটা মুক্তোর পালসের একটা সোনার হার পরেছিলাম আর একটা কানের। আর এখানে সবাই ভাই বোনেরা সব এক এক হই সবাই মিলে এখানে বসি, ক্লাবের যত সদস্য ওয়াইফরা সবাই মিলে আমরা, পিসিরা কাকিমারা সবাই মিলে এখানে গল্প করি নবমীর দিন একটা দিনই। তারপর দেখো অনেক রিলস বানিয়েছিলাম, তারপরে চলে এসেছিলাম বাড়িতে, কেন ওই দিনই তো ফিরেছিলাম ঠাকুর দেখে। আর দেখো আমাদের প্যান্ডেলটা এবছর খুবই অপূর্ব হয়েছিল, বিশিপুর বাসস্ট্যান্ডের প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল, একঘেয়েমি থেকে একটা নতুন ধরনের প্যান্ডেল হয়েছিল, প্রচুর লোক ভিডিও করছে। ওই এক একটা পুজোর দিন এত আনন্দের থাকে, ওইটাও শেষ হয়ে গেল একটা দিন। পিসি এসে দেখো পিছন দিক থেকে জড়িয়ে ধরেছে, আর বোনেরা সব নাচ করছিল। আমি
তোমাদের জন্য কিন্তু অনেক নতুন নতুন ভিডিও আসছে, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।